আসসালামু আলাইকুম। ছোট এই জীবনে আছে আর কি, খায়া পায়া জয়দিন বাচ্চা থাকি তয়দিনই লাভ। রাইতের বারোটা বাজে শ্বশুর কইতাছে জামাই লোন মিষ্টি বানায় খাই। শ্বশুর যেহেতু কইছে আমার না করার কোনো উপায় নাই। আমি এক প্যাকেট মুড়ি আইনা দিছি, শ্বশুর এটারে ব্লেন্ডার করে একটা চাইলে গুড়ির লাগান মিহিন করে আলছে। এই মুড়ির গুঁড়ার সাথে দেওয়া হয়েছে এক কেজি ওজনের খাঁটি গরুর গুঁড়া দুধ। এদিক দিয়ে বিপ্লবে বলতে চলো ইমন ভাই শিরাটা বানিয়ে নেই। শিরার জন্য দিয়েছি আমরা এক কেজি আখের তৈরি খাঁটি চিনি। চিনি দেওয়ার পরে ভাবসাপ নেওয়ার জন্য আমি গেলাম একটু পানি ঢালার জন্য। এদিক দিয়ে বিপ্লবকে বলতেছি তুমি সুন্দর মতো ভিডিও করে দাও আমার ভিডিওতে, যাতে আমাকে একটু ভালো মতো দেখা যায়। তো পানি ঢালে দেওয়ার পর আমি দিয়েছি দুইটা দারচিনি, দুইটা এলাচ, তিনটা তেজপাতা দিয়া ভালো মতো লাড়াচাড়া দিয়ে কোনো রকম শিরা বানিয়ে শুরু করে দিলাম। এইদিকে মিষ্টিতে একটু কালার আনার জন্য অস্ট্রেলিয়া থেকে আমদানি করা খাঁটি গুড় দিয়ে দিলাম। এদিক দিয়া মিষ্টি গুল করা শেষ। গুল মিষ্টি নিয়ে আমি দিয়া দিবাম তেলের মধ্যে। ও মায়া গো, তেলের মধ্যে দেওয়ার পরে পরেই এই মিষ্টি ছেদ করে উঠছে মেয়ে মানুষের মেজাজের লাগান, বুঝলাম না কাহিনী। এইদিকে বিপ্লবে ভাজা মিষ্টিগুলা গরম গরম শিরার মধ্যে দিয়ে দিতেছে। শিরাতে দেয়া হয়েছে না ঠিক মতো, আজই মায়া পড়ছে চামচ লইয়া মিষ্টি খাওয়ার লাইগা। এই বেটা বললে মিষ্টি খাইতারে না, তাও গুইনা গুইনা সে দশটা মিষ্টি খেয়েছে। শেষ মাসে একটা চুরু কাটো বালিশ মিষ্টি বানিয়ে ফেলেছি। জানি না এটা বালিশ মিষ্টি হয়েছে নাকি অন্য কিছু হয়েছে। যাক গো, শখের জিনিস কোনো রকম হইলেই হয়। এই জীবনের প্রথমবার শ্বশুরের কথায় মিষ্টি বানিয়ে প্রথম চেষ্টাতে সফল হয়ে গিয়েছি। এত সুন্দর মিষ্টি আপনারা দেখে আবার লুভ লাগায়েন না, এটা খেতে হলে আপনাদের আসতে হবে মালয়েশিয়া। আগের দিন মিষ্টি খাওয়ার সৌভাগ্য হয়েছে না, এর লেগা পরের দিন সকাল সকাল আয়ায় মিষ্টি নিয়ে বয়ে পড়লাম। আসলে যতটা বাঁচলাম এর তাইতে হাজার গুণ বেশি মজা হয়েছে মিষ্টিরা, কারণ সবারে মিলামিশা নিয়ে খাইছি। একটা জিনিস সবারে যখন নিয়ে খাইবেন তখন এর স্বাদ হাজার গুণ বাইরা যায়। এখন অনেকে হয়তো বলতে পারেন আপনি এত ভালো মিষ্টি বানাতে পারেন, তাহলে আপনার বিয়ার মিষ্টি কবে খাবো? আমার বিয়ার মিষ্টি খেতে হলে প্রথমেই তো আপনাদেরকে আমাকে বিয়া করাতে হবে, তাছাড়া আপনাদের কপালে আমার বিয়ার মিষ্টি জীবনও জুটবে না।